স্ক্যাম বা প্রতারণার সংখ্যা দিন দিন বেড়েই চলেছে।
কোচবিহার, শিলিগুড়ি থেকে রায়গঞ্জ, মালদা সর্বশান্ত বহু মানুষ। আরো প্রতারণা চক্র, পুলিশের জালে প্রতারণা চক্রের। কোথাও অনলাইনে ব্যবসার টোপ দিয়ে প্রতারণা।
আপনিও নিশ্চয়ই শুনেছেন, কিন্তু এই স্ক্যাম হয় কিভাবে? নমস্কার, আমি অনিমেষ। আজ এই ভিডিওতে বলবো স্ক্যাম কিভাবে হয় এবং স্ক্যামার বা প্রতারকদের আমরা কিভাবে চিনব। তো চলুন শুরু করি। ধরুন আপনার ফোনে একটা অচেনা নাম্বার থেকে ফোন আসলো, আর ফোনে বলা হলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, এখনই কেওয়াইসি না করলে আপনার টাকা ফ্রিজ করে দেওয়া হবে। কেওয়াইসি করার জন্য আপনার ফোনে একটি ওটিপি পাঠানো হয়েছে, ওটিপিটা দিন। আপনি কি করবেন? নিশ্চয়ই ওটিপিটা দিয়ে দেবেন, কিন্তু তারপর জানেন কি হবে? ঠিক এরকমই ঘটনাটি ঘটে এই ব্যক্তির সঙ্গে। একদিন হঠাৎ একটা অচেনা নম্বর থেকে ফোন আসলো আর বলা হলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, এখনই কেওয়াইসি না করলে আপনার টাকা ফ্রিজ করে দেওয়া হবে। সে ভদ্রভাবে কথা বলে, এর ফলে ভুক্তভোগী বুঝতেই পারে না যে তার সাথে প্রতারণা হচ্ছে। তারা নামও ঠিকঠাক জানে। তিনি ভয় পেয়ে ওটিপি দিয়ে দিলেন। পরদিন সকালে ঘুম ভাঙে ব্যাংকের মেসেজে, আপনার অ্যাকাউন্ট থেকে দেড় লক্ষ টাকা কেটে নেওয়া হয়েছে। এটা শুনেই অবাক হলেন, কিন্তু পরের ঘটনাটি আপনাকে চমকে দেবে। একজন মা ছেলের পড়ার খরচ জোগাতে প্রতি মাসে টাকা জমাতেন। একদিন হঠাৎ এক ফোনে বলা হলো আপনার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, এখনই ওটিপি দিন, না হলে সব টাকা হারাবেন। তিনি ভয় পেয়ে ওটিপি দিলেন। ঠিক চল্লিশ সেকেন্ডের মধ্যে তার অ্যাকাউন্ট থেকে উধাও হলো এক লক্ষ সাত হাজার টাকা। সেদিন রাতে খালি চোখে জল নিয়ে মা ছেলেকে বললেন, আমার একটা ভুলে তোর ভবিষ্যৎ শেষ হয়ে গেল রে। বন্ধুরা, এটা কোনো সিনেমা নয়, এই রকম ঘটনা ঘটছে প্রতিদিন আপনার চারপাশে, এবং আপনি না জানলে আপনি বা আপনার পরিবারই হতে পারেন পরবর্তী টার্গেট। দেখুন, স্ক্যাম মানে শুধু টাকা হারানো নয়, এটা একটা পরিবার এবং স্বপ্ন ভেঙে যাওয়ার নাম। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব স্ক্যাম আসলে কি, কিভাবে প্রতারকরা আপনার বিশ্বাসকে ফাঁদে পরিণত করে, বাস্তব স্ক্যামের ধরন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনি কিভাবে বাঁচবেন এই ভয়ঙ্কর ফাঁদ থেকে। একটু স্কিপ করবেন না, কারণ সচেতন না হলে আপনি হবেন পরবর্তী শিকার। স্ক্যাম কি? স্ক্যাম শব্দটির মানে হলো প্রতারণা। এটি এমন একটি কর্মকাণ্ড যেখানে একজন ব্যক্তি বা একটি গোষ্ঠী অন্য একজন ব্যক্তিকে বা গোষ্ঠীকে ঠকিয়ে অর্থ, তথ্য বা সম্পদ হাতিয়ে নেয়। স্ক্যামের উদ্দেশ্য সবসময়ই কারো আর্থিক বা ব্যক্তিগত ক্ষতি সাধন করা। স্ক্যাম শব্দটি ইংরেজি স্ক্যাম থেকে এসেছে, যার অর্থ চালাকি করে ঠকানো। এটি কোনো সাধারণ প্রতারণা নয়, বরং ঠান্ডা মাথায় প্ল্যান করে করা হয়, যাতে ভুক্তভোগী বুঝতেই না পারে যে সে প্রতারিত হচ্ছে। বর্তমান ডিজিটাল যুগে স্ক্যামের ধরন যেমন বদলেছে, তেমনই এর ভয়াবহতাও বেড়েছে। আগেকার দিনে ফোন বা চিঠির মাধ্যমে স্ক্যাম হতো, আর এখন mobile phone, email, Facebook, WhatsApp, এমনকি গুগল সার্চ থেকেও স্ক্যামের শিকার হওয়া যায়। সাধারণ স্ক্যামের কিছু উদাহরণ: ব্যাংকের নাম করে ওটিপি বা কার্ড ডিটেলস চাওয়া, বলা হয় আপনি কোটি টাকার লটারি জিতেছেন, আগে ট্যাক্স দিন। জব অফার স্ক্যাম, ঘরে বসে চাকরির লোভ দেখিয়ে টাকা নেওয়া। রোমান্স স্ক্যাম, প্রেমের অভিনয় করে অর্থ আদায় করা। ই কমার্স স্ক্যাম, অর্ডার দিলে পণ্য না পাঠিয়ে টাকা হাতিয়ে নেওয়া।
দ্রুত লাভ বা সুযোগ দেওয়ার প্রতিশ্রুতি থাকে। চাপ সৃষ্টি করা হয়, এখন না করলে মিস করবেন। বিশ্বাসযোগ্য নাম বা প্রতিষ্ঠানের নাম ব্যবহার করা হয়, যেমন এসবিআই, পেটিএম ইত্যাদি। লোভ, ভয় এবং আবেগকে টার্গেট করে। স্ক্যামের শিকার হবার মূল কারণ অসচেতনতা, দ্রুত লাভের লোভ, প্রযুক্তির অজ্ঞানতা, যাচাই না করেই বিশ্বাস করা। এটা একটা পরিকল্পিত ফাঁদ যেটা প্রতিদিন শত শত মানুষকে বেকায়দায় ফেলে দিচ্ছে। তাই সবার আগে দরকার সচেতনতা। স্ক্যাম কিভাবে হয়? স্ক্যামের কাজের ধরন সবসময় একটা নির্দিষ্ট প্যাটার্ন অনুসরণ করে। প্রথমে টার্গেট নির্বাচন করা হয়, এরপর বিশ্বাস তৈরির চেষ্টা, তারপর লোভ দেখানো বা ভয় দেখানো, এরপর প্রতারণা, তারপরেই যোগাযোগ বিচ্ছিন্ন। এটা একটা পরিপূর্ণ প্রক্রিয়া এবং প্রতারকরা সাধারণ মানুষের মনের দুর্বলতাকে কাজে লাগিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন করে। টার্গেট নির্বাচন। প্রতারকরা প্রথমে এমন মানুষদের খোঁজ করে যাদের কাছে তথ্য পৌঁছানো সহজ, যেমন মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস যাদের ফাঁস হয়ে গেছে, বয়স্ক ব্যক্তি, শিক্ষার্থী বা বেকার যুবক যারা দ্রুত চাকরি বা ইনকাম খুঁজছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ অথচ নিরাপত্তা সম্পর্কে অজ্ঞাত। বিশ্বাস তৈরির কৌশল। স্ক্যামাররা প্রথমেই একটা বিশ্বাসযোগ্য চেহারা বানায়, যেমন কোনো জনপ্রিয় কোম্পানির নাম ব্যবহার করে, ভুয়া আইডি কার্ড বা ওয়েবসাইট দেখিয়ে, ফোনে ভদ্রভাবে কথা বলে, প্রমাণ হিসেবে ভুয়া ডকুমেন্ট পাঠিয়ে। এতে ভুক্তভোগীভাবে সে সত্যিই কারো সাথে অফিসিয়াল কথাবার্তা বলছে। লোভ দেখানো বা ভয় দেখানো। এরপর শুরু হয় মূল ফাঁদ, যেমন আপনি দশ লাখ টাকার লটারি জিতেছেন, আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে, ওটিপি দিন, আপনাকে কুড়ি হাজার টাকা বেতন সহ ঘরে বসে চাকরি দেওয়া হবে। টাকা বা তথ্য নেওয়া। এই সময়ে স্ক্যামাররা বলে ফর্ম ফিল আপ দিন, ওটিপি দিন, ব্যাঙ্ক কার্ড বা ইউপিআই পিন দিন, একটু আগাম টাকা পাঠান, পরে ফেরত পাবেন। প্রতারণা ও যোগাযোগ বিচ্ছিন্ন। একবার টাকা বা তথ্য পেয়ে গেলে স্ক্যামার হঠাৎ উধাও হয়ে যায়। ফোন বন্ধ, চ্যাট ডিলিট, ইমেল রিপ্লাই আসে না। রিমোট অ্যাক্সেস স্ক্যাম। বর্তমানে একটি ভয়ঙ্কর স্ক্যাম হলো এনিডেস্ক, টিম ভিউয়ার্স ইত্যাদি অ্যাপ দিয়ে আপনার ফোন বা কম্পিউটারে ঢুকে পড়া। আপনি যদি ওদের কথায় অ্যাপ ইনস্টল করেন তবে স্ক্যামার আপনার সমস্ত তথ্য নিয়ন্ত্রণ করতে পারে। এখানে বোঝানোর বিষয় হলো, স্ক্যামাররা কখনোই জোর করে কিছু করে না, বরং আপনাকে এমনভাবে বাধ্য করে যাতে আপনি নিজেই তাদের হাতে সব তুলে দেন। স্ক্যাম অনেক ধরনের হতে পারে এবং প্রতিটি স্ক্যামের পেছনে থাকে আলাদা আলাদা কৌশল। ফোন কল স্ক্যাম, এটি সবচেয়ে প্রচলিত। প্রতারকরা নিজেকে ব্যাংক অফিসার, পুলিশ বা সরকারি অফিসার পরিচয় দিয়ে ফোন করে। তারা বলে আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, আপনার কেওয়াইসি আপডেট করতে হবে, আপনার প্যান কার্ড ব্লক হবে এবং তারপর ওটিপি বা কার্ড নাম্বার চাই। উদাহরণস্বরূপ, একজন লোককে ফোন করে বলা হয় তার এসবিআই অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, সে ভয়ে ওটিপি দেয় এবং সব টাকা উধাও। ওটিপি স্ক্যাম, এরা আপনার ফোনে আসা ওটিপি হাতিয়ে নিয়ে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে নেয়। স্ক্যামার বলে আপনার ফোনে একটা কোড যাবে, সেটা বলুন, অথচ সেটি আপনার transfer confirmation O T P. Job offer scam, যারা চাকরি খুঁজছে তাদের টার্গেট করে ফেক হিউম্যান রিসোর্স বা কোম্পানির পরিচয়ে মেসেজ, ইমেল করে চাকরির অফার দেয়, তারপর টাকা চাই medical form fee, training fee ইত্যাদি নামে। লটারি বা উইন স্ক্যাম, হঠাৎ জানানো হয় আপনি পঁচিশ লক্ষ টাকা লটারি জিতেছেন, তবে টাকা পেতে হলে আপনাকে আগে ট্যাক্স চার্জ দিতে হবে। এই স্ক্যামগুলোতে সাধারণত ভুয়া আরবিআই বা ইনকাম ট্যাক্স রসিদ পর্যন্ত দেওয়া হয়। রোমান্স স্ক্যাম, সোশ্যাল মিডিয়ায় বন্ধুত্ব করে প্রেমের অভিনয় করে টাকা নেয়, পরে বলে বিদেশ থেকে আসছি কিন্তু কাস্টমসে আটকে পড়েছি, টাকা পাঠাও। অনেকেই লাখ লাখ টাকা খুইয়ে দেয় প্রেমের ফাঁদে। ইউপিআই বা কিউআর কোড স্ক্যাম, কেউ আপনাকে টাকা পাঠাতে বললে বলে এই কোডে স্ক্যান করুন, অথচ সেটা স্ক্যান করলেই টাকা কেটে নেয় আপনার অ্যাকাউন্ট থেকে। Fake app scam, Google Play স্টোরে বা হোয়াটসঅ্যাপে ফেক অ্যাপ পাঠানো হয়, যেমন S B I AnyDesk loan disbursement app, যেগুলো ইনস্টল করলেই আপনার ফোনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ প্রতারকদের হাতে চলে যায়। ই কমার্স বা ওএলএক্স স্ক্যাম, আপনি কিছু কিনতে যান, স্ক্যামার বলে আগে অগ্রিম দিন, টাকা পাঠালে সে পালিয়ে যায়। বা আপনি কিছু বিক্রি করছেন, সে বলে কিউআর স্ক্যান করে টাকা নিন, কিন্তু টাকা যায় আপনার কাছ থেকে। ইমেল স্ক্যাম, ব্যাংক বা কোম্পানির নামে ইমেল আসে, যেখানে একটি লিঙ্কে ক্লিক করতে বলা হয়। ক্লিক করলেই আপনি নিজেই ব্যাংক ইউজার নেম পাসওয়ার্ড নিজেই দিয়ে দেন। ক্রিপ্টো ও ইনভেস্টমেন্ট স্ক্যাম, তাড়াতাড়ি দ্বিগুণ রিটার্ন দেওয়ার প্রলোভন দিয়ে টাকা নেয়, যেমন তিন মাসে দশ গুণ রিটার্ন, এবং পরে পুরো টাকা নিয়ে উধাও। এই সব স্ক্যামের মধ্যে একটি মিল রয়েছে, সবই আপনার লোভ বা ভয় এবং আবেগকে ব্যবহার করে আপনার থেকে টাকা বা তথ্য হাতিয়ে নেয়। বাস্তব কিছু স্ক্যামের ভয়ঙ্কর কাহিনী বলি। কলকাতার এক ভদ্রমহিলা ফেসবুকে এক বিদেশি বন্ধুর প্রেমে পড়েন। সে জানায়, আমি তোমার জন্য গিফট পাঠাচ্ছি। পরদিন কাস্টমস অফিসার পরিচয়ে একজন ফোন করে বলে, গিফট ছাড়াতে হলে সাত হাজার টাকা দিন। এভাবে সাতটি কিস্তিতে মোট দেড় লক্ষ পাঠানোর পর সেই বিদেশি বন্ধু এবং অফিসার উভয়েই গায়েব। একজন ছাত্র রিমোট জব খুঁজছিল। হোয়াটসঅ্যাপে হিউম্যান রিসোর্স পরিচয়ে একজন যোগাযোগ করে এবং বলে বাড়িতে বসে পঁচিশ হাজার ইনকাম করুন। বলা হয় দুশো টাকা ফর্ম ফি দিন, এরপর আবার ট্রেনিং ফি পাঁচ হাজার। এভাবে কয়েক দফা টাকা নিয়ে শেষমেশ এইচআর চ্যাট ব্লক করে দেয়। একজন মধ্যবয়সী মানুষ পেটিএম থেকে ফোন এসেছে ভেবে ওটিপি দিয়ে দেন, তার অ্যাকাউন্ট থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা উধাও হয়ে যায়। পরে বুঝতে পারেন এটা ছিল ফেক কাস্টমার কেয়ার। কীভাবে স্ক্যাম থেকে বাঁচবেন? প্রতারণার জাল থেকে বাঁচার একমাত্র পথ হলো সচেতনতা। প্রতারকরা আপনার লোভ, ভয় বা বিশ্বাসকে কাজে লাগিয়ে আপনাকে ঠকাতে চায়। কখনোই কাউকে ওটিপি বা পাসওয়ার্ড বলবেন না। ব্যাংক, পেটিএম, গুগল কেউই আপনাকে ফোন করে ওটিপি বা পিন চাইবে না। যদি কেউ ফোন করে এসব চায়, বুঝবেন যে একেবারেই স্ক্যাম। কিউআর কোড স্ক্যান করলে টাকা আসে না, বরং যায়। কেউ টাকা পাঠাতে চাইলে তাকে আপনার নম্বরে পাঠাতে বলুন। কিউআর স্ক্যান কেবল পেমেন্টের জন্য হয়, রিসিভ করার জন্য নয়। অচেনা লিঙ্কে ক্লিক করবেন না।
ইমেল, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে পাওয়া অচেনা লিঙ্কে ক্লিক করলেই আপনার ফোন হ্যাক হতে পারে। ফেক অ্যাপ বা এপিকে ফাইল ইনস্টল করবেন না। লোন অ্যাপ, কেওয়াইসি আপডেট বা এসবিআই হেল্পার নামে অনেক ফেক অ্যাপ আছে, সেগুলোর ডিভাইস নিয়ন্ত্রণ নিয়ে নেয়। কোনো চাকরির জন্য আগে টাকা দেবেন না। যে চাকরি পাওয়ার আগে টাকা চাই সেটা হান্ড্রেড পারসেন্ট স্ক্যাম। ব্যক্তিগত ছবি বা তথ্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন না। রোম্যান্স স্ক্যামের শিকার অনেকে পরে ব্ল্যাকমেল হয় নিজেরই শেয়ার করা তথ্য দিয়ে। বিপুল লভ্যাংশ বা লটারির কথা শুনলেই সতর্ক হন। কেউ যদি বলে পঁচিশ লাখ টাকা জিতেছেন, ধরে নিন এটা মিথ্যে। লোভে পড়লে সর্বনাশ নিশ্চিত। দ্রুত সিদ্ধান্ত নিন। স্ক্যামার সবসময় তাড়া দেয়, এই মুহূর্তে না করলে সুযোগ হারাবেন। এমন চাপ আসলেই সতর্ক হন। নিজের পরিবার ও বন্ধুদের সচেতন করুন। বিশেষ করে বয়স্ক মানুষরা যারা প্রযুক্তিতে দুর্বল, তাদের এসব বিষয়ে শেখানো অত্যন্ত জরুরি। সবসময় ব্যাংক বা কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট বা অ্যাপ থেকেই নিজের কাজ করুন। আপনি বা আপনার কেউ যদি স্ক্যামের শিকার হন, লজ্জা না পেয়ে এই কাজগুলো করুন। ফোন বা ইমেল ব্লক করুন। যেই নম্বর বা মেল থেকে স্ক্যাম হয়েছে সেটি ব্লক করুন এবং রিপোর্ট করুন। ব্যাংকে যোগাযোগ করুন। যদি টাকা যায় ব্যাংক অ্যাকাউন্ট থেকে, তবে সাথে সাথে আপনার ব্যাংকে ফোন করে সেই ট্রানজ্যাকশান ব্লক করতে বলুন। যত তাড়াতাড়ি করবেন তত সম্ভাবনা বেশি টাকা ফেরত পাওয়ার। ক্লোজ বা পরিবর্তন করুন অ্যাকাউন্ট। যদি আপনার ব্যাংক ডিটেল বা কার্ড পিন স্ক্যামের শিকার হয়, তাহলে নতুন কার্ড বা অ্যাকাউন্ট নিন। সাইবার ক্রাইমে রিপোর্ট করুন। ভারতে আপনি cyber crime dot government dot ইনে গিয়ে অভিযোগ করতে পারেন। এছাড়া স্থানীয় থানাতেও রিপোর্ট করতে পারেন। টাকা ট্রেস করার চেষ্টা করুন। যদি আপনি ইউপিআই বা ব্যাংক ট্রান্সফার করেছেন, ট্রান্সফার রিপোর্টটি সংরক্ষণ করে রাখুন। তা দিয়ে পুলিশ ও ব্যাংক খোঁজ করতে পারে। দ্রুত পদক্ষেপ নিন। চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা না নিলে অনেক সময় টাকা ফেরত আনা সম্ভব হয় না। কোথায় রিপোর্ট করবেন জানেন? Cyber crime portal. ক্রোমে গিয়ে cyber crime dot government dot ইনে এখানে আপনার রাজ্যের সাইবার সেলের কাছে অভিযোগ জানাতে পারবেন। সাইবার হেল্পলাইন নাম্বার উনিশশো তিরিশ, ভারতের কেন্দ্রীয় সাইবার সুরক্ষা নম্বর। স্ক্যাম হলে দ্রুত ফোন করুন। আপনার এলাকার থানাতেও এফআইআর দায়ের করতে পারেন। ক্রোমে গিয়ে স্যাচেট dot R B I dot organisation dot ইনে এই পোর্টালে ফিনান্সিয়াল স্ক্যাম রিপোর্ট করা যায়। ফেসবুক বা হোয়াটসঅ্যাপে রিপোর্ট। ফেক প্রোফাইল বা স্ক্যাম লিঙ্ক পেলে রিপোর্ট অপশন ব্যবহার করুন। ভবিষ্যতে কিভাবে সচেতন থাকবেন? নিয়মিত নিজের ব্যাংক মেসেজ চেক করুন, মোবাইল ইমেল সিকিওর রাখুন, সাইবার সিকিউরিটি সম্পর্কিত আপডেট থাকুন, পরিচিতদের এসব শেখান, সাইবার সচেতনতা ক্যাম্পেইন বা কর্মশালায় অংশ নিন, স্কুলে ছোটদের সাইবার সুরক্ষা শেখানো হোক, গ্রামে গিয়ে সভা করে স্ক্যামের উদাহরণ দেখানো হোক, বাড়ির বয়স্ক মানুষদের জানান কিভাবে ফেক কল আসে, ইউটিউব বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সচেতনতা ছড়ান। বন্ধুরা, স্ক্যাম এখন আর শুধু বড়লোকদের সমস্যা নয়, যে কোনো সাধারণ মানুষ, আপনি, আমি, সবাই এই ঝুঁকির মধ্যে আছি। একটুখানি অসচেতনতা আপনার কষ্টার্জিত টাকা কেড়ে নিতে পারে। তাই মনে রাখুন, কাউকে ব্যক্তিগত তথ্য দেবেন না, সন্দেহজনক অফারে বিশ্বাস করবেন না, ফেক অ্যাপ বা লিঙ্ক থেকে দূরে থাকুন, নিজের মতো অন্যকেও সচেতন করুন। আপনার পরিবার, বন্ধু এবং প্রতিবেশীদের এই ভিডিওটি শেয়ার করুন, কারণ সচেতনতা ছড়ালে তবেই আমরা সবাই মিলে স্ক্যামের বিরুদ্ধে লড়তে পারবো। কমেন্টে লিখুন আমি সতর্ক, আপনি? ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।
ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের খেয়াল রাখুন এবং আমাদের চ্যানেল সম্পর্কিত আপডেট রাখুন।